এটা হচ্ছে কমার্শিয়াল ট্রেডমিল, ঠিক আছে? এই এসআরএস ব্র্যান্ডের, এসআরএস ব্র্যান্ড, ওয়েট ক্যাপাসিটি হচ্ছে দেড়শো কেজি। এখানে এই run series two, run series two জিমের জন্য বা বাসার জন্য নিতে পারবেন, কমার্শিয়াল, ঠিক আছে?
এটার দাম কত পড়বে?
এটা কমার্শিয়াল তো, এটা ধরো পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
আর এখানে কিছু চেয়ার আছে দেখো, এগুলা এই চেয়ারগুলা চারটা চেয়ার একটা টেবিল, এগুলা বারো, এই টেবিল এগুলা চেয়ারগুলো খুব সুন্দর।
চারটা চেয়ার একটা টেবিল, টেবিল এগুলো
এগুলা নিলে ধরো না চারটা চেয়ার একটা টেবিল বারো হাজার পড়বে।
বারো হাজার।
তারপর আমার ওদিকে
ওকে,
এটা হচ্ছে অ্যাপ্রাস মেশিন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা নিলে, এদিকে আসো, এটা নিলে পঁচিশ হাজার টাকা পড়বে, এটার দাম পঁচিশ হাজার, অ্যাপ ক্রাঞ্চ, ঠিক আছে?
পঁচিশ হাজার।
তারপর একটা হেভি কমার্শিয়াল ইয়ে ক্রস ট্রেনার আছে এটা, ঠিক আছে? এটা লাইন টাইন দিলে ডিসপ্লে সহ চলবে, লাইন টাইন দিলে ডিসপ্লে সহ চলবে।
ডিসপ্লে এসে চলবে
হ্যাঁ, এটা নিলে পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এ এই নেমে যাবে একটু।
হ্যাঁ, এটা এটা পঞ্চান্ন হাজার হেভি। এদিকে আসো। হ্যাঁ, এই মডেল নাম্বার হচ্ছে এটা, এটার মডেল নাম্বার হচ্ছে এখানে আছে, ঠিক আছে? এইটা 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 এটা মডেল নাম্বার, স্পিরিট কোম্পানি, ভালো করে।
দাম কত পড়বে এটা?
এটা পঞ্চান্ন হাজার, আর ওইটা পঁচিশ হাজার, অ্যাপকানাস পঁচিশ পঁচিশ হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। পঁচিশ হাজার।
এইটার মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ টাকা,
মার্কেট প্রাইস দুই লক্ষ টাকা, কিন্তু বিক্রি করতেছেন যে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে। আর এটা
আর কথার মাধ্যমে তো আলোচনা সবকে আরো কমানো যাবে।
হ্যাঁ যাবে যাবে।
ওকে, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম জাহাজের পুরাতন মালামালের আরেকটি দোকানে। এই দোকান আপনারা পেয়ে যাচ্ছেন জাহাজের অরিজিনাল মালামাল। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন জাহাজের অরিজিনাল সিপিইউ, মনিটর থেকে শুরু করে জিমের মালামাল। এখানে সবকিছু কিন্তু জাহাজের অরিজিনাল মালামাল। এখানে টিভি থেকে শুরু করে মনিটর থেকে শুরু করে জিমের আইটেমের থেকে শুরু করে সবকিছু এখানে পেয়ে যাবেন। আর আজকে আমার সাথে আছে মোহাম্মদ সজীব। সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা?
এটা আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসলাম আপনার দোকানে।
অনেকদিন পর ভিডিও করতেছি। আজকে আমাদের কিছু মালামাল আসছে শিপের, সেগুলো দেখাচ্ছি, আপনারা দেখবেন।
আপনাদের লোকেশনটা একটু যদি বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার, আমাদের দোকানের নাম হলো মেসেস রাকিব স্টিল এন্টারপ্রাইজ, চট্টগ্রাম, আপনার সীতাকুণ্ড বাটির চেয়ারম্যান ঘাটাতে আমাদের দোকান, তো
মানে শিয়ালি পেট্রোল পাম্পের পশ্চিম পাশে।
পশ্চিম পাশে। কেউ আসলে আসতে পারবে, অনলাইনের মাধ্যমে হলে অনলাইনের মাধ্যমে নিতে পারবে। এতটুকু।
আর কেউ না চিনলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে চেয়ারম্যান ঘাটা নেমে ভিডিও দেওয়া নাম্বারে কল করলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে।
আসেন আমরা আজকে প্রিন্টার থেকে শুরু করি।
প্রিন্টার থেকে
হ্যাঁ, প্রিন্টার থেকে শুরু করে আমাদের অনেক প্রিন্টার আসছে এখানে। প্রিন্টারের অনেক ভালো ভালো প্রিন্টার, এগুলো আমরা চেক করে বিক্রি করি।
আচ্ছা চেক করে বিক্রি করেন।
হ্যাঁ চেক করে বিক্রি করব। এগুলো হচ্ছে কালার প্রিন্টার।
কালার প্রিন্টার
হ্যাঁ, এগুলো হচ্ছে কালার প্রিন্টার, এগুলো কালার প্রিন্টার, বুঝতে পারছেন? এগুলার এই যেমন ধরেন এটা মডেল নাম্বারটা ট্রিপল ওয়ান টু মডেল, এটা এইচপি।
এটা
এটা প্রাইস পড়বে পনেরো আড়াই হাজার টাকা, তারা আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা,
আর এগুলা পড়বে আপনার চার হাজার টাকা করে, এগুলো চার হাজার টাকা করে পড়বে।
চার হাজার টাকা করে। আর এসপি গুলো
আসেন আরো আছে এখানে এইচপির প্রিন্টার আছে, এটা model number S P M double two seven S P.
SP
এটা হচ্ছে প্রিন্টার ওয়াইফাই সহ, এটা এটা কেউ চাইলে নিতে পারবে, একদম ফ্রেশ প্রিন্টার।
এটা ওয়াইফাই
এটার প্রাইসটা পড়বে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার,
এদিকে স্যামসাং প্রিন্টার আছে একটা, এটা হচ্ছে স্যামসাং আপনার S C X four five two, এটা হচ্ছে মডেল নাম্বার। এটার প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা,
দুইটা আছে প্রিন্টার, নিতে পারবে। প্রিন্টার আরেকটা আছে কালার প্রিন্টার, এটা পড়বে পনেরো এই আড়াই হাজার টাকা, বুঝতে পারছেন?
আড়াই হাজার টাকা,
এইখানে আপনার H P colour laser, colour laser M M আপনার ওই ফোর ফাইভ টু, এটা হচ্ছে মডেল নাম্বার। এটা সিরিয়ালটা একটু দেখাই দিবেন। এটা প্রাইস পড়বে পনেরো হাজার।
পনেরো হাজার।
এদিকে আছে ক্যাননের, এটা ক্যানন, ক্যানুট না, ক্যাননের এটা প্রিন্টার, কালার প্রিন্টার, এটা নিতে পারবেন।
কেন
মডেল নাম্বার এটা, এটা পড়বে আপনার আঠারো হাজার। এদিকে এইচপি প্রিন্টার আর একটা আছে M one eight two N S P, আপনার এটাও কালার লেজার, আপনার এটা নিলে পড়বে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার,
এদিকে এইচপি প্রিন্টার আর একটা আছে, এটা পড়বে আপনার বারো হাজার, বুঝতে পারছেন?
বারো হাজার,
এখানে আসেন আরো আছে প্রিন্টার, একটা একটা করে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এদিকে এইচপি প্রিন্টার আছে একটা, এটা দাম সহ, এটা পড়বে দশ হাজার টাকা। ক্যাননের প্রিন্টার একটা আছে চার হাজার। এদিকে এইচপি প্রিন্টার আছে আপনার, এটা নিলে পড়বে বারো হাজার। এদিকে আরেকটা এইচপি প্রিন্টার আছে, এটা পড়বে আপনার বারো হাজার। এদিকে একটা ক্যাশ কাউন্টারের প্রিন্টার আছে আপনার, এটা পুরোটা একটা সেট, এটা এক দুই তিন, তিনটা মিলে একটা, এগুলো ক্যাশ কাউন্টারের লেভেল প্রিন্টার টিন্টার সব আছে এখানে। এটা পুরো সম্পূর্ণ পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
এখানে টেলিফোন সেট আছে, অনেকগুলো আছে টেলিফোন সেট, প্যানাসনিক বলেন বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই ডিসপ্লেওয়ালা নিলে এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে। এখানে আসেন, এখানে অনেকগুলো সুইচ আছেন, ইন্টারনেটের সুইচ, এগুলো আলোচনা
সাপেক্ষে বলা হবে।
বলা হবে আপনার। এগুলা এখানে অনেক আছে, এগুলো পাঁচশো টাকা করে পড়বে পিস, প্রতি পিস পাঁচশো টাকা করে। এগুলো প্রতি পিস পাঁচশো টাকা করে, প্রতি পিস পাঁচশো টাকা করে। এখানে আরো আছে, এটা হচ্ছে রাউটার, এটা পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এখানে আরো আছে, এগুলো সুইচ, এগুলো পাঁচশো টাকা করে পড়বে প্রতি পিস, এগুলো পাঁচশো টাকা করে পড়বে। তো দেখাই দেন, পাঁচশো টাকা করে পড়বে। একটা জাপানি আয়রন মেশিন আসছে, এটা হচ্ছে জাপানি, অনেক ওয়েট, চালু আছে আপনার, এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
হুম। এখানে আসেন, এখানে কিছু hundred ten two twenty transformer আসছে, এগুলা এটা হচ্ছে আপনার তিন হাজার বিএ, এক হাজার বিএ, দুই হাজার বিএ, এখানে অনেকগুলো আছে, এক হাজার বিএ, দুই হাজার বিএ, তিন হাজার বিএ, পাঁচশো বিএ, এখানে বিভিন্ন প্রাইসের আছে। যোগাযোগের মাধ্যমে আমি প্রাইসটা বলে দিব, স্ক্রিনশট মেরে দিবে, যোগাযোগের মাধ্যমে আমি প্রাইসটা বলে দিব। এখানে আসেন, অনেকগুলো পিসি আছে আপনার, core i three, core i five, core i seven, এই ফোর জেনারেশন, সিক্স জেনারেশন, চার জেনারেশন, টেন জেনারেশন পর্যন্ত সিপিইউ আছে, এক একটা এক এক প্রাইজে।
এক এক প্রাইজের,
হ্যাঁ, এখানে অনেকগুলো পিসি আছে, আলোচনা করলে যোগাযোগ মাধ্যমে আপনার কি
মানে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে। একটা এটা পিসি সহ, এটা পিসি মনিটর টিভি, এটা হ্যাঁ এটার মধ্যে সব, এটার মধ্যে সব চালু আছে।
এটা এটার মধ্যে মানে এটা সিপিইউ সব কিছু,
হ্যাঁ সব কিছু, সিপিইউ আপনার মনিটরও সব কিছু এটার মধ্যে, ল্যাপটপ সিস্টেম আর কি।
মানে ল্যাপটপ সিস্টেম। এটার দাম কত পড়বে?
হ্যাঁ এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
হ্যাঁ কারণ অনেকগুলো আছে। এদিকে আসেন, এখানে আর আর কিছু আছে আপনার, এগুলো হচ্ছে সাবউফার, মালাটা সাবউফার, এটা নিতে পারবে। এটা নিলে পড়বে আড়াই হাজার, এটা নিলে পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
এখানে দুইটা আছে, একটা বড় একটা ছোট, দুটোটা কিন্তু আট ইঞ্চি সাবউফার।
এটা ছোট আট ইঞ্চি
ওয়াটটা একটু বেশ কম আছে, এটা সাড়ে তিন হাজার, এটা আড়াই হাজার।
আড়াই হাজার।
তো প্রিন্টার এখানে অনেক আছে, এগুলা পড়বে আপনার বারো হাজার পনেরো হাজার করে। এখানে আপনার ডিবিআর আছে কতগুলা, এগুলা ডিবিআর গুলা পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার এরকম এমবিআর আছে, এমবিআর নিলে ছয় হাজার পড়বে। আর একটা ইন্টারনেটের সুইচ আছে, এটা নিলে পড়বে আট হাজার টাকা।
উপরেরটা না আট হাজার টাকা।
এদিকে আসেন, এদিকে একটা সুন্দর একটা জিনিস আসছে, এটা হচ্ছে আপনার মনিটর, ক্যাশ কাউন্টারের মনিটর।
ক্যাশ ক্যাশ কাউন্টারের মনিটর।
এটার মধ্যে আপনি বক্স আছে, এখানে অনেক কিছু ঢুকায় রাখতে পারবে, ডিবিআর এমবিআর সবকিছু ঢুকায় রাখতে পারবে।
আমি একটু পেছনে ভালো করে দেখাই।
হ্যাঁ এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং,
হ্যাঁ ঠিক আছে,
স্যামসাং এটা নিলে আপনার দশ হাজার পড়বে।
দশ হাজার,
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে প্রিন্টার আছে অনেকগুলো আরো। এগুলো ক্যানন প্রিন্টার, এটা প্রাইস পড়বে সাত হাজার টাকা। এসপি প্রিন্টার আছে আট হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা,
উভেন আছে পাঁচ হাজার টাকা করে পড়বে মাইক্রো ওভেন।
পাঁচ হাজার টাকা করে।
এদিকে আপনার রাইস কুকার আছে তিন হাজার টাকা পড়বে, তিন হাজার।
রাইস কুকার কত এটা? এটা কত লিটারই?
এটা হচ্ছে আপনার এক লিটার দেড় লিটার এরকম ছোটো, ছোটো ফ্যামিলির জন্য।
এক লিটার দেড় লিটার, ছোটো।
আবার বড় আছে রাইস কুকার, এই বড়গুলা নিলে আপনার আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা,
ইলেকট্রিক ফ্যান আছে, এইটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এদিকে একটা ফ্যান আছে, এটা চার্জিং না, ইলেকট্রিক ফ্যান, এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
ইলেকট্রিক ফ্যান দুই হাজার টাকা,
এদিকে আপনার একটা মেটাল ডিটেক্টর আছে এক হাজার পড়বে।
এক হাজার করে,
আর একটা আপনার প্রিন্টার আছে চার হাজার পড়বে।
চার হাজার করে,
এদিকে লেজার প্রিন্টার আছে, এগুলো ছয় হাজার টাকা করে পড়বে পিস।
ছয় হাজার টাকা।
এদিকে একটা রুম হিটার আছে, রুম হিটার পড়বে বারোশো টাকা করে।
রুম হিটার তো বক্স আছে না, প্যাকেজ বারোশো এক হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, বক্স বারোশো এক হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। এদিকে একটা মাইকের মেশিন আছে, কেউ লাগলে নিতে পারবে। এটা মাইকের মেশিন, এটা এটা প্রাইস পড়বে আঠারো হাজার, আঠারো হাজার না পনেরো হাজার পড়বে একদম।
মাইকের মেশিন আঠারো হাজার, আচ্ছা পনেরো হাজার।
এদিকে একটা আছে, আর একটা এমপ্লিফায়ার আছে, এটা এমপ্লিফায়ার, এটা পড়বে দশ হাজার টাকা।
এমপ্লিফায়ার দশ হাজার টাকা।
এদিকে একটা বাক্স আছে অ্যালুমিনিয়ামের,
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বক্স
এটা অ্যালুমিনিয়াম বাক্স, এটা অনেক বড় আছে, এটা কেউ চাইলে নিতে পারবে, পাঁচ হাজার পড়বে।
পাঁচ হাজার।
আর এদিকে একটা এম আছে একটা, আপনার এটা ফ্যামিলি ছোটখাটো প্রোগ্রামে ইউজ করতে পারবে, সম্পূর্ণ হ্যাঁ প্রোগ্রামের জন্য হয়ে যাবে।
মানে ছোটখাটো ফ্যামিলির জন্য মানে হয়ে যাবে।
এটা মাইক্রোফোন আছে, হ্যাঁ মাইক্রোফোন দিয়ে কথা কথা বলতে পারবে, কেউ চাইলে এটা নিতে পারবে।
মাইক্রোফোন আছে
এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার,
হ্যাঁ বারো হাজার। এদিকে আসেন, এদিকে দুইটা স্পিকার আসছে নতুন, এগুলা এই এগুলা প্রাইস পড়বে ছয়শো টাকা করে, ছয়শো না পাঁচশো টাকা করে রাখা যাবে।
ছশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। এখানে জাপানি সেট আছে একটা সানিও, এইটা এগুলা সানিও জাপানি সেট, দুইটা স্পিকার মেশিন, এগুলা পড়বে আপনার চার হাজার টাকা করে।
মেশিন সহ চার হাজার টাকা,
এই এখানে মাইক্রোফোন আছে, ওগুলো মাইক্রোফোন, এগুলো ভালো, আমি চেক করে দিব। এগুলো পনেরোশো টাকা করে পিস পড়বে, পিস এক পিস পনেরোশো।
পনেরোশো টাকা করে, এক পিস পনেরোশো,
এখানে রাউটার আছে, এটা বারোশো টাকা। এখানে টিপলিং একটা আছে, এইটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এখানে সুইচ একটা আছে, এটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এদিকে একটা লেভেল প্রিন্টার আছে, এটা হচ্ছে লেভেল প্রিন্টার, এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এদিকে একটা অনেক নাম্বার ভিজিও কেবল, এটা হচ্ছে ভিজিও কেবল, এটা চাইলে কেউ অনেক দূরের জিনিস মেশিন ডিবিআরটা ডিবিআরটা ক্যাশের পাশে আর টিভিটা হচ্ছে অনেক দূরে, এটা নিতে পারবে কেউ চাইলে পনেরোশো পড়বে।
ভিডিও কেবল এটা ডিবি ডিবিএস মানে অনেক দূরে, পনেরোশো টাকা,
এখানে সিসি ক্যামেরা আছে দুইটা, এগুলা পড়বে সাতশো টাকা করে পিস।
সাতশো টাকা করে।
এইটা একটা বক্স আছে, কেউ চাইলে কিছু রাখার জন্য নিতে পারবে, খালি বক্স একদম ফ্রেশ, কিছু রাখতে পারবে, এটা পড়বে পাঁচশো টাকা।
খালি বক্স পাঁচশো টাকা।
এদিকে আপনার কিছু দাবা খেলার মতো গেমস আর কি, আমরা তো বুঝি না, এই দুইটা নিতে পারবে, গুটি সহ আছে।
গুটি সহ একটু গুটিগুলো একটু গুটি দেখা দিলে ভালো হয় তাহলে।
এটা পড়বে এক হাজার, এটা পড়বে পনেরোশো। হ্যাঁ, গুটি দেখা দিচ্ছি, এগুলা গুটি, এগুলা গুটি।
ও মানে সেম না?
এটা পড়বে হ্যাঁ সেম, এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আর এটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা একটু ভিন্ন,
ও হ্যাঁ, এটা একটু ভিন্ন, ঠিক আছে।
এটা এটা পড়বে এক হাজার টাকা। আরেকটা আছে স্প্যানার বাল্ডিং, যারা বুঝবে তারা নিবে। স্প্যানার বাল্ডিং এটা ইলেকট্রিক শো, এটা নিলে পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
ইলেকট্রিক শো পাঁচ হাজার টাকা।
এখানে একটা সুন্দর টেলিফোন সেট আসছে, কেউ চাইলে নিতে পারবে, এটা দুই হাজার টাকা পড়বে। দেখা দিচ্ছি, কেউ চাইলে নিতে পারবে, দুই হাজার টাকা পড়বে।
অনেক পুরাতন।
অনেক পুরাতন টেলিফোন সেট। ঠিক আছে, টিভি আছে এখানে, টিভি আছে আপনার, এই এগুলা আপনার নন স্মার্ট টিভি, স্মার্ট না, স্মার্ট বক্স লাগাই দিতে হবে।
টিভি নন স্মার্ট, স্মার্ট না,
স্মার্ট বক্স লাগাই দিলে এগুলা স্মার্ট বক্স ছাড়া আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো টাকা। কয় ইঞ্চি?
দুইটা আছে বত্রিশ ইঞ্চি, দুইটা আছে সেম, একটা হচ্ছে ইম্যাক্স আর একটা হচ্ছে ইসনিক মনে হয়, আর একটা হচ্ছে ইসনিক মনিটর।
মানে বত্রিশ ইঞ্চি দুইটা আছে সেম।
এটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এখানে আপনার বিভিন্ন কালারের ট্যাব আছে, দুশো টাকা করে পড়বে।
দুশো টাকা,
বিভিন্ন কালারের ট্যাব আছে, দুশো টাকা করে পড়বে। এখানে আছে আপনার রাউটার আছে, এগুলো পড়বে আপনার পনেরোশো আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার টাকা,
আর এখানে আছে একটা অ্যাম্পলিফায়ার আছে, চার হাজার পড়বে। এখানে একটা ডিভিডি আছে, এক হাজার পড়বে।
এক হাজার,
এগুলা ক্যাসেট ডেক, এগুলা একটা পড়বে ছয় হাজার টাকা করে, এগুলো ছয় হাজার টাকা করে পিস পড়বে। এখানে এই এগুলা, এটা একটা আছে সোনির ক্যাসেট ডেক, এটা নিলে পড়বে আপনার আট হাজার টাকা। এখানে আর একটা আছে ব্লেন্ডার মেশিন, অনেক বড় ব্লেন্ডার মেশিনটা, এটা পড়বে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার।
এটা একটা আছে আপনার রাইস কুকার, ছোটো রাইস কুকার আর কি, তো এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
রাইস কুকার, ছোটো রাইস কুকার
এখানে কেতলি আছে এক হাজার টাকা করে।
পনেরোশো টাকা, এক হাজার টাকা,
এখানে ব্লেন্ডার আছে আপনার চার হাজার টাকা করে। এখানে আপনার চুলা আছে আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার টাকা করে,
এখানে টেলিফোন চার্জ আছে পিবিএক্স টেলিফোন, এগুলা এই আইপি ফোন আর কি, আইপি ফোন সিক্স, তো এগুলা পড়বে আপনার আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার টাকা,
এখানে অনেকগুলো সুইচ আছে, যোগাযোগের মাধ্যমে প্রাইসটা বলে দিব। এখানে আসেন, এখানে আপনার ডাক্তারি হিটার আছে দুইটা, এগুলো নতুন আসছে, এগুলো নিলে নিতে পারবে। এটা তিন হাজার পড়বে, এটা পনেরোশো পড়বে। এখানে জিমের ডাম্বেল আছে, এগুলো বারো কেজি করে, কেজি একশো আশি টাকা করে। এখানে লোহার আছে, এগুলো একশো বিশ টাকা করে কেজি। এখানে লোহার প্লেট আছে কিছু, এগুলো একশো বিশ টাকা করে কেজি, একশো টাকা করে রাখা যাবে কেজি। এখানে আরো আছে একশো টাকা করে কেজি, এগুলো একশো টাকা করে কেজি লোহার গুলো। এখানে পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি, একশো টাকা করে কেজি।
একশো টাকা করে কেজি,
হ্যাঁ, এখানে আছে আপনার অনেক পিক ওয়েট, এগুলো দেড়শো টাকা করে ওয়েট কেজি।
দেড়শো টাকা করে,
এখানে আছে আপনার এই দেড়শো টাকা করে কেজি। এদিকে আসেন, এখানে একটা সার্ভার রেক আছে, এটা হচ্ছে ইন্টারনেট সুইচ রাখার জন্য, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
কেউ চাইলে স্পিকারও নিতে পারবে, আলাদা স্পিকারগুলো নিতে পারবে। এগুলা জোড়া পড়বে আড়াই হাজার টাকা করে।
জোড়া আড়াই হাজার টাকা।
কতগুলো ফ্যান আসছে আমার থেকে, এই ফ্যানগুলো নিলে আপনার আড়াই হাজার টাকা করে পিস পড়বে।
ঠিক।
ডাক্তারি কতগুলা গ্লাস আছে, এগুলো মেডিসিন রাখার জন্য আর কি। এগুলো দুইটা আছে, এগুলো পড়বে পাঁচশো টাকা করে পিস। এখানে কতগুলো ম্যাট আছে জিমের, এগুলা অনেক নাম্বার আছে, পাঁচশোটা একটু কম, এগুলো প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
আবার ছোটো কতগুলো আছে, এগুলো পড়বে আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
এখানে দুইটা স্পিকার আসছে, এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা দুইটা।
তিন হাজার টাকা।
এখানে রুম হিটার আছে একটা, ওই দেখাছিলাম যে এগুলা এক হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, এক হাজার টাকা।
এদিকে পাওয়ার কেবল আছে কিছু, পাওয়ার কেবল গুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
এদিকে মাল্টিপ্লাগ আছে তিনশো, দুইশো, পাঁচশো এরকম প্রাইজের মাল্টিপ্লাগ আছে। এখানে কিছু নতুন ব্যাটারি আসছে, এগুলো বারোশো টাকা করে পিস পড়বে।
বারোশো টাকা।
টেলিফোন সেট করতে বলছিলাম যে প্যানাসনিক, এগুলো পাঁচশো টাকা করে পড়বে।
পাঁচশো টাকা। আর মেশিনটা জিমের, এটা
জিমের মেশিন ট্রেডমিল অনেক আছে আমার থেকে, দুইটা তিনটা আছে, লাগলে নিতে পারবে। এটা নিলে পড়বে চল্লিশ হাজার টাকা। আরো আছে এগুলো তিরিশ, পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, জিমের মেশিন এখানে অনেক আছে।
জিমের মেশিন অনেক আছে। এদিকে আসেন, এদিকে জিমের ওয়েট আছে আপনার, এগুলো প্রাইস পড়বে কেজি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
এখানে আছে লাইট, কিছু লাইট আসছে, এগুলো বারো ভোল্টের লাইট আর কি।
বারো ভোল্টের।
হ্যাঁ, কেউ চাইলে নিতে পারবে। এগুলো অনেক ভালো লাইট, অনেক পাওয়ারি লাইটগুলা, এগুলো নিতে পারবে পনেরোশো টাকা করে পিস।
পনেরোশো টাকা।
এখানে আপনার এই শীতে তো কার্পেট, হ্যাঁ শীতের জন্য কার্পেট গুলা নিতে পারবে, একদম ফ্রেশ কার্পেট গুলা।
কার্পেট
আমি একটা স্যাম্পল দেখাই কার্পেট গুলা, এই দেখেন একদম এরকম থাকবে যে ফ্রেশ, একদম ফ্রেশ, বুঝছেন।
ফ্রেশ
এগুলা নাম্বাই আছে আপনার দশ ফুট, তারপর পাশ আছে মনে হয় চল্লিশ ফুটের কাছাকাছি।
দশ ফুট, চল্লিশ ফুটের কাছাকাছি।
এগুলা দুই বান্ডিল আছে আপনার, দুই বান্ডিল কেউ যদি নেয় এক এক বান্ডিল এক বান্ডিল পড়বে আপনার প্রাইস পড়বে আট হাজার টাকা করে, দুই বান্ডিল ষোলো হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা করে। ষোলো হাজার টাকা দুই বান্ডিল।
দুই বান্ডিল কেউ নিলে আপনার চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
চোদ্দ হাজার টাকা।
এদিকে ফ্যান আছে দুইটা, এগুলো দেখাই দেন, এক হাজার টাকা করে পড়বে। এগুলা রেপিং ফয়েল, এগুলো হচ্ছে রেপিং ফয়েল, এগুলো রেপিং করার জন্য। এগুলো পড়বে আপনার একশো টাকা করে পিস।
একশো টাকা করে পিস।
আপনার স্টিল ফয়েল আছে কতগুলা, স্টিল ফয়েল আপনার এগুলো পড়বে একশো টাকা করে।
একশো টাকা করে।
এখানে কিছু অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার গুলো নিতে পারবে, এগুলো একশো দেড়শো টাকা করে পিস। এখানে জিমের মাল আছে একটা, এটা জিমের, এটা নিলে আপনার পনেরো হাজার পড়বে।
পনেরো হাজার টাকা,
এদিকে একটা আছে, এগুলা অ্যাডজাস্টেবল বেঞ্চ আর কি, এটা নিলে ছয় হাজার, এটা নিলে পাঁচ হাজার।
পাঁচ হাজার,
ওদিকে আরো আছে আট হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, বিভিন্ন প্রাইজের আছে। একটু ভালো করে ভিডিও করে দেখাই দেন, যোগাযোগের মাধ্যমে আমি ভালো করে ছবি তুলে পাঠাই দিব। এদিকে আসেন, এদিকে
না সমস্যা নেই।
এটা এগুলা না, এগুলা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এগুলা
এগুলা এগুলা আমি যোগাযোগের মাধ্যমে। একটা স্পিন মেশিন আছে আপনার, স্পিন মেশিন, হ্যাঁ ওইটা ওইটা আপনার সম্পূর্ণ আছে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
ওইটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এদিকে একটা সাইকেল আছে সামনে,
সার্কেল এটা
হ্যাঁ এটা নিতে পারবে কেউ চাইলে, একদম ফ্রেশ। এটা স্পিড বাইক আবার, এটা নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার না পাঁচ হাজার একদম, কেউ যদি নেয় পাঁচ হাজার পড়বে একদম।
ছয় হাজার টাকা,
আর একটা আছে টুইস্টার, এটা ব্যায়ামের আর কি, এটা কোমরের ব্যায়ামের, পেটের ব্যায়ামের আর কি, এটা নিলে পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আর একটা আছে এটা, এটা একটা আছে, এটা সম্পূর্ণ কাছে দেখতেছেন আপনারা, এটা নিলে ছয় হাজার পড়বে।
ছয় হাজার টাকা,
এখানে কিছু কালি বাক্স আছে, এটা স্টিলের বাক্স, বুঝছেন, এটা একদম ফ্রেশ ভিতরে, এটা দুই হাজার পড়বে।
দুই হাজার। আর লালটা
লালটা নিলে আপনার বারোশো পড়বে, নিচেরটা পড়বে আড়াই হাজার, নিচেরটা এই এটা পড়বে আড়াই হাজার,
বারোশো, আর নিচেরটা আড়াই হাজার। হ্যাঁ, আর নিচেরটা একদম নিচে।
এটাও পড়বে আড়াই হাজার।
আচ্ছা, আর এটা এগুলো সিনারিগুলো
এগুলো সিনারিগুলো আপনার ইয়া করে পড়বে এক হাজার করে পড়বে।
এক হাজার করে।
একটা সুন্দর জাহাজ দেখতেছেন,
হ্যাঁ, এটা দেখাই দিই, ক্লিয়ার করো।
হ্যাঁ জাহাজটা খুব সুন্দর, এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা
এখানে এখানে কার্পেট গুলা তো দেখান নাই, এগুলা তিনশো টাকা করে পড়বে।
না, তিনশো টাকা,
হ্যাঁ তিনশো না আড়াইশো টাকা করে রাখবো, হম হলে নিতে পারবো।
আড়াইশো টাকা। আর গড়িটা, গড়ি একটা গড়ি টাকা যাচ্ছে
এখানে গড়িটা পড়বে ভালো আছে, এটা পাঁচ হাজার পড়বে।
পাঁচ হাজার।
হুম হ্যাঁ চালু, ভালো করে একটা সুন্দর করে ভিডিও করে দেন, সবকিছু ভালো, যেগুলো দেখা হয় নাই এগুলো দেখাই দেন।
দেখি চালু আছে,
কেউ চাইলে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে নিতে কথা বলতে পারবে, যেগুলো প্রাইস বলি নাই দেখাই নাই, অনেক কিছু আছে।
তবুও সবকিছু দেখাই দিই।
আর মেশিনটা কত পড়বে এটা?
এটা নিলে পঁয়ত্রিশ হাজার পড়বে, সম্পূর্ণ কাজ একদম ফ্রেশ, ক্লিন, একটা ভালোই না।
পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ।
একটা ভ্যাকুয়াম মেশিন আছে, এটা হান্ড্রেড টেন, হ্যাঁ নিতে পারবে।
এটা হান্ড্রেড টেন। এটার দাম কত পড়বে?
এটা পাঁচ হাজার পড়বে।
পাঁচ হাজার। আর এখানে তো টেলিফোন অনেক
অনেক টেলিফোন সেট, এগুলা পাঁচশো, এক হাজার, আটশো এরকম।
এরকম।
এখানে অনেক ফ্যান আছে, দুই হাজার করে পড়বে, দুই হাজার, আড়াই হাজার এরকম।
আজকে ভিডিওটি এই পর্যন্ত।